নমস্কার প্রিয় দর্শক, গত দুদিন আগে একটি এপিসোড করেছিলাম গৃহযুদ্ধ সম্পর্কে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ সম্পর্কে। সকল দর্শককে KAKDWIP TV-তে স্বাগত এবং আপনাদেরকে সকলকে প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন। কেন গৃহযুদ্ধ হয়, কেন গৃহযুদ্ধের কথা আমরা বলছি, কেন পরিস্থিতি গৃহযুদ্ধের মতো তৈরি হচ্ছে, এর কারণ কি? গাজীপুর, গোপালগঞ্জ, টুঙ্গীপাড়া এই এলাকাগুলিতে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি। গোপালগঞ্জ একটা শক্ত ঘাঁটি, প্রচুর সমর্থক এখানে আওয়ামী লীগের বসবাস করে। যেভাবে 8ই আগস্ট হাসিনা ভারতে যাওয়ার পরে 8ই আগস্ট থেকে আজ পর্যন্ত সরকারের কোনো সফলতা নেই। প্রত্যেকটা সেক্টরে সরকার ব্যর্থ হয়েছে। এই তত্ত্বাবধায়ক সরকার, এদের কোনো নীতি নেই, নৈতিকতা নেই, কোনো লক্ষ্যমাত্রা নেই যে তারা দেশকে কোন দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। তারা না নির্বাচন করার পক্ষপাতী এই মুহূর্তে, না নির্বাচনী সংস্কার করার পক্ষপাতী, না শাসন থেকে চলে যাওয়ার পক্ষপাতী। বা হাসিনা জমানা যদি খারাপ হয়ে থাকে তাদের মতে যে হাসিনা জমানাটা খারাপ ছিল, তবে তাদের বিরুদ্ধেও তো তারা ভালো একটা শাসন ব্যবস্থা দেশবাসীকে উপহার দিতে পারত। সেখানেই কিন্তু ফেল, তারা পরাজিত। কিন্তু এই ফেলিওর বা পরাজয়ের দায় কিন্তু তারা এক প্রকার প্রতিশোধ স্পৃহা জাগরিত হয়েছে তাদের মধ্যে। তারা সংখ্যালঘু সম্প্রদায় তথা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর থেকেই তারা নিচ্ছে। যেভাবে বাড়িগুলোকে ভেঙে ফেলা হয়েছে, এটা কোন ধরনের রাজনীতি? বাড়িঘর ভেঙে দেওয়া, মাটিতে মিশিয়ে দেওয়া, বঙ্গবন্ধু নামাঙ্কিত মিউজিয়ামও ভেঙে ফেলা হয়েছে। এর জন্যই কি পরিবর্তন আনা হয়েছিল? এই ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যেটা আন্দোলন হয়েছিল, তবে সেটা কি এই কারণের জন্য? মাথা তুলে দাঁড়ালেই প্রাক্তন রাষ্ট্রপতি তার বাড়িও ভাঙচুর করা হচ্ছে। এটা তো কোনো শাসন ব্যবস্থার মডেল নয়। তবে কেন এটা চলছে? মানুষ বা কেন প্রতিরোধ করছে? যখন আপনি দীর্ঘ 6-8 মাস যাবৎ এক প্রকার মানুষকে চাপে রাখবেন, দেয়ালে যখন মানুষের পিঠ ঠেকে যায় না, তখন মানুষ কিন্তু প্রতিবাদে সামিল হয়। ঠিক এখানেও একই ঘটনা ঘটেছে, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই মানুষই আবার প্রত্যাঘাত দেওয়া শুরু করেছে। বিজ্ঞানে একটি কথা রয়েছে, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। একই জিনিস দেখা যাচ্ছে কাজীপাড়া, টুঙ্গীপাড়া এবং গোপালগঞ্জে। যেভাবে সারা দেশব্যাপী আওয়ামী লীগের নেতাকর্মী বা তৎকালীন সময় বিভিন্ন পদাধিকারীদের বাড়িগুলোকে টার্গেট করে ভেঙে ফেলা হচ্ছে, এই ভাঙতে গিয়েও তো এই ভাঙতে গিয়ে কিন্তু প্রতিরোধের সম্মুখীন হয়েছে। আজকের যে হত একজনের মৃত্যু হয়েছে এবং আরও অনেকে আহত হয়েছে, এরা কারা? এরা মৌলবাদীদের দ্বারা পরিচালিত, জামাতের দ্বারা পরিচালিত। বিএনপি এদের বিষয়ে চুপ করে রয়েছে, কোনো বক্তব্য বলছে না। এরা কি করছে? সমস্ত আইন নীতিকে বিসর্জন দিয়ে বা বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু এইসব বাড়িগুলো ভাঙতে যাচ্ছে বা ধুলোয় মিশিয়ে দেওয়ার কাজগুলো করে যাচ্ছে। এই সাহস রাষ্ট্রযন্ত্র বা রাষ্ট্র ক্ষমতার পিছনে না থাকলে এই রকম মৌলবাদীর দ্বারা কখনোই সম্ভব হয় না। একটি 50 জন 70 জনের দল চলে গেল, একটা বাড়িকে ভেঙে গুড়িয়ে দিল। এর পেছনে যদি রাষ্ট্র ক্ষমতা না থাকে, রাষ্ট্রের মদত না থাকে, এই ইউনূস সাহেবের সরকারের যদি মদত না থাকে, তবে তাদের কি সম্ভব হতো? হতো না। আজকের পাল্টা মার হতে চিৎকার পড়ে গেছে, বিভিন্নভাবে ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে। সেনাবাহিনীর কাছে তারা আর্জি জানিয়েছে। কোন ভালো কাজটা করেছেন? বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মিউজিয়াম নষ্ট হয়েছে, এটা রাষ্ট্রের মদতে নয়, রাষ্ট্রের স্পন্সর নয়। এই যে অবৈধ একটি সরকার রয়েছে, এদের এজেন্ডা মুক্তিযুদ্ধের মুছে ফেলো, বঙ্গবন্ধুর নামাঙ্কিত সকল স্মারক বঙ্গবন্ধুর সঙ্গে বা আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত তাদেরকে নিকেশ করো, হোয়াইট ওয়াশ করো, তারপরে নির্বাচন হবে, যাতে আওয়ামী লীগ নির্বাচনে মাথা তুলে দাঁড়াতে না পারে। এটাই হচ্ছে প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পনা। কিন্তু একটি জিনিস আমাদের না বললেই নয়, গৃহযুদ্ধ কিন্তু আসন্ন বাংলাদেশে। যেই শাসন ক্ষমতায় আসুক তাকে সেনাবাহিনীর উপরে নির্ভর করে কিন্তু বাংলাদেশ শাসন করতে হবে। বাংলাদেশে এখনো পর্যন্ত যে পরিমাণে জনসমর্থন রয়েছে আওয়ামী লীগের, সেটা প্রায় 95%। ইউনূস সাহেব এখানে ভুল করে ফেলেছেন। আবারও বঙ্গবন্ধুর মিউজিয়ামে হাত দিয়ে বা গুড়িয়ে দিয়ে আওয়ামী লীগের পালতোলা নৌকোতে আবারও হাওয়ার সঞ্চয় করেছে, আবার গতি বৃদ্ধি হয়েছে এবং হাসিনার ভারতে থেকে বাংলাদেশে ফেরার সময় দীর্ঘ খুব তাড়াতাড়ি হতে চলেছে। এটাই কিন্তু আমাদের একটা বিশ্বাস বা ভাবনা। কারণ আওয়ামী লীগ যেভাবে প্রচারপত্র বিলি থেকে মানুষের হৃদয়ে এখনো স্থান জুড়ে রয়েছে এবং বিপুল জনসমর্থন পাচ্ছে, তার অনুসারে আগামীতে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসাবে ফেরা শুধু সময়ের অপেক্ষা। শুধু দেখে যান এবারে গৃহযুদ্ধের পরিস্থিতি কোন জায়গায় যায়। কেন বলছি গৃহযুদ্ধ?
এক প্রকার বুলডোজার চালানো হচ্ছে এই সরকার বিরোধীদের উপরে, আওয়ামী লীগের উপরে, সংখ্যালঘুদের উপরে। একটা বিরাট অঙ্কের দেশের জনসংখ্যা কিন্তু এই সরকারকে কোনোভাবে মান্যতা দেয় না, এই সরকারকে মোটিভেট বা এই সরকারের কোনো রকম কার্যক্রম তারা সমর্থন করে না। শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে মানুষকে দাবিয়ে রেখে এই সরকার তার শাসন ক্ষমতা পরিচালিত করছে। এটা কিন্তু আগামী দিনে আর সফল হবে না। তাই এখানে ক্রিয়ার প্রতিক্রিয়া হিসাবে চ্যালেঞ্জ জানানো হয়েছে যে টুঙ্গিপাড়া এবং গোপালগঞ্জে আসতে বলুন, আমরা গোপালগঞ্জবাসী তৈরি রয়েছে উচিত শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু কেন প্রত্যাঘাত কখন আসে? দেয়ালে পিঠ ঠেকে গেলে, আর পিছনের জায়গা যখন।